এখন চক্রবর্তী পরিবারের কয়েকজন চেনা পরিচিত মানুষের সঙ্গে আমি বসে আছি। পশ্চিম মেদিনীপুরের রামজীবনপুর কাছে সোলা নামে একটি গ্রাম, সেই গ্রামে আমি এসেছি রাস উৎসব দেখতে এই চক্রবর্তী পরিবারে। এখানে আমার পাশাপাশি যারা বসে আছে এরা সবাই আমার পরিচিত। এখন চলুন এবার জানতে চাইব কেন ছাপ্পান্ন ভোগ দিয়ে এই রাসলীলা উৎসবে শ্রীকৃষ্ণের অনুষ্ঠান করা হয়। সচরাচর আমরা জানি জন্মাষ্টমীতে ছাপ্পান্ন ভোগ শ্রীকৃষ্ণকে দেওয়ার একটা রীতি আছে। সেই রকম এই চক্রবর্তী পরিবারে ছাপ্পান্ন ভোগ দিয়ে শ্রীকৃষ্ণের রাসলীলা উৎসব করা হয়। জগৎপতি কৃষ্ণকে প্রসন্ন করার জন্য এই ছাপান্ন ভোগ নিবেদন করেন এই পরিবার। কি কি থাকে? ভাত, ডাল, চাটনি, কড়ি, দই সবজির কড়ি, শিখরণ, বড়া, শরবত, মধুরা, কেনি, তালের বড়া, পায়েস, লুচি, পাঁচ ভাজা, এমন নানা পদে সাজানো হয়। এছাড়া দুধের খাবার যেমন মাখন, মিশ্রি, ক্ষীর, রসগোল্লা, রাবড়ি, মালপোয়া, এই সমস্ত দুধের খাবারও থাকে। দেখুন, চক্রবর্তী পরিবারে যাগ যজ্ঞের মাধ্যমে নাড়ুগোপালকে সন্তুষ্ট করা হচ্ছে, তারপর মন্দিরে আনা হবে। এখন এই ছাপ্পান্ন ভোগ এছাড়াও অনেক কিছু থাকে, কিন্তু প্রশ্ন হলো এই ছাপ্পান্ন ভোগ কেন দেওয়া হয়? না, আমরা পুরাণ থেকে যা জেনেছি সেই অনুযায়ী টানা সাত দিন শ্রীকৃষ্ণ পর্বত তুলে রেখেছিলেন এক আঙুলে। ওই কদিন অন্য জল কোনো কিছুই উনি গ্রহণ করেননি। তারপর ওই বিশেষ কাজ শেষ হবার পর যখন তিনি ফিরে আসেন সাত দিন পর, তাকে সাত দিন ধরে অষ্টপ্রহর ছাপ্পান্ন ভোগ দেওয়া হয়। তখন থেকেই এই রীতি আজও চলে আসছে। ভালো থাকুন, সুস্থ থাকুন।